দেখতে থাকুন নাম্বার ওয়ান ঝংকার ক্যাটাগরি স্টাইলের সুন্দর একটি সুন্দর দৃশ্যায়ন। এখনকার নিবেদন আদিবাসী আদিবাসী নৃত্য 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 নৃত্য।
Three, two, one.
আজ একটু প্রাণের কথা বলি গো, এই তো বাতাসটাতে ঘোর লেগেছে। শোনো কি কথা বলছে সে, চোখে নেশার কাজল কি যেন পরিয়ে দিল। এ নেশা ভালোবাসার নেশা, এ নেশা সর্বনাশের নেশা গো।
দিবানা মন নাচে এক মাদল বাজে সুর, ও দিবানা মন নাচে এক মাদল বাজে সুর। দুষ্টু বাঁশি বাজলো যখন, ডাকলো কে যে দূরে তখন। দুষ্টু বাঁশি বাজলো যখন, ডাকলো কে যে দূরে তখন। কোথায় গিয়ে যায় হারিয়ে কেউ তা জানে না। ও দিবানা মন নাচে মন কি করে এখন, ও দিবানা মন নাচে মন কি করে এখন। ঝিম চাকা চাকা চাকা, ঝিম টানা টানা টানা, নাড়ে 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 নাড়া, নাচে ধিনা ধিনা ধিনা। ঝিম চাকা চাকা চাকা, ঝিম টানা টানা টানা, নাড়ে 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 নাড়া, নাচে ধিনা ধিনা ধিনা। কার কথা যে ভেবে ভেবে চমক লাগে গায়ে, ঝিনিক ঝিনিক ছোঁয়া লাগে আলতা পরা পায়ে। কার কথা যে ভেবে ভেবে চমক লাগে গায়ে, ঝিনিক ঝিনিক ছোঁয়া লাগে আলতা পরা পায়ে। ভালোবাসার আগুনটা তো জলে নেভে না। ও দিবানা মন নাচে এক মাদল বাজে সুর, ও দিবানা মন নাচে এক মাদল বাজে সুর।
চাইবো সকলের কাছ থেকে ছোট করে একটু হাতের ভালোবাসা। আর সর্বোপরি আপনারা যে এত সুন্দর অনুষ্ঠান দেখছেন, এত সুন্দর অনুষ্ঠানটাকে সাজিয়ে তোলার জন্য কয়েকজন মানুষের অক্লান্ত পরিশ্রম রয়েছে। তারপরে সর্বোপরি আয়োজক কমিটি তো রয়েছে, তারপরে আবার অপরদিকে রয়েছে মা মঞ্জুশ্রী লাইটিং, আর নিয়ন্ত্রণে আমাদের দীপঙ্কর দাদা ভাই সুন্দরভাবে আলোকমালা লাইটিং দিয়ে ভরিয়ে তুলেছে আজকের মঞ্চ। আপনারা বসে সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আর অপরদিকে যার কথা না বললেই নয়, আমরা শিল্পী কিন্তু নিমিত্ত মাত্র, আমরা শিল্পী কিন্তু নিমিত্ত মাত্র। আমাদের যে শিল্পীদের ভগবান বলতে গেলে সাউন্ড সিস্টেমকে বলে। তারপরে আপনাদের এলাকার প্রতিষ্ঠিত সাউন্ড সার্ভিস মা সাউন্ড সার্ভিস, মা সাউন্ড সার্ভিসের অপারেটর রয়েছেন আমাদের জহির দাদাভাই, আর অপরদিকে আমাদের ফিরদৌস দাদাভাই, দুজন মিলে সুন্দরভাবে অপারেটিং করছেন। আর যখন আমরা আসি তখন অনেক কিছু মাইক্রোফোন বা ডিডিভিডি সিস্টেম ছিল না, কিন্তু খুব তাড়াতাড়ি জহিরদা ও ফিরদৌসদা মিলে এত সুন্দরভাবে ম্যানেজ করে দিয়েছেন। আর কেউ চলে যাবেন না, এরপরে কমেডিয়ান নৃত্য রয়েছে, দমপাটা কমেডিয়ান নৃত্য রয়েছে। আর জহিরদা আর ফিরদৌসদা মিলে এত সুন্দরভাবে ম্যানেজটা করে দিয়েছেন, যেই সাউন্ডটা আপনারা শুনতে পাচ্ছেন তা চাইবো একটু জহিরদার জন্য, সাউন্ড সিস্টেমের মালিকের জন্য হাততালি সকলে মিলে একসাথে, সকলে সকলে অসংখ্য ধন্যবাদ জানাই। একটু হাতের তালি সহযোগিতা করবেন। হ্যাঁ জানি দেখতে দেখতে অনুষ্ঠানটা একঘেয়েমি হয়ে গেছে, একটু রুচি পরিবর্তন দরকার। এখন মঞ্চে উপস্থাপন করছি দমফাটা হাসির কমেডিয়ান, দক্ষিণ চব্বিশ পরগনাতে যে সেরা gajon Gaan, সেই gajon Gaan থেকে চয়ন করে আনা সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে পরিবেশিত হবে। বিয়ে পাগলা নাতি দাদু, এখনকার দিনে বিয়ের জন্য মেয়ে খুঁজে পাওয়া খুব দুষ্কর ব্যাপার। তা দাদু তার নাতির জন্য মেয়ে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু যখন মেয়ে খুঁজতে খুঁজতে এমন জায়গায় পৌঁছালো, দাদুর লাভার হচ্ছে মেয়ের মা। এমন সুন্দর একখানি দৃশ্য দিয়ে মঞ্চে আসছে বিয়ে পাগলা নাতির সুন্দর একখানি দৃশ্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সুন্দর একখানি মঞ্চে সুন্দর একখানি বিয়ে পাগলা নাতির তার দৃশ্য দিয়ে মঞ্চে সুন্দর একখানি কমেডিয়ান দৃশ্য পরিবেশিত হবে। দমপাটা হাসির রাজা সেই বিয়ে পাগলা নাতি রঞ্জন কুমারকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাবো। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখনকার নিবেদন বিয়ে পাগলা নাতি।
Three, two, one.
Hari
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ার পিছন ছাইড়া দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি। সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, প্রেমের বিদায় জানাইছি, প্রেমের গোষ্ঠী মেরেছি, প্রেমে আগুন লাগাইছি, প্রেমের বিদায় জানাইছি, প্রেমের গোষ্ঠী মেরেছি, প্রেমে আগুন লাগাইছি, প্রেমের বিদায় জানাইছি।
চলে গেল দাদা, চলে গেল, এক কাল পেশার জ্বালায় চলে গেল। যদি বলো কাল পেশাটা কে? অমর নাতি। মিথ্যে কথা বলবো নি দাদা, মিথ্যে কথা যদি বলে থাকি তোমাদের মুখে পোকা হবে। এই না না, আমার মুখে পোকা হবে। চার থেকে পাঁচশো মেয়ে দেখেছি, সব কিছু হচ্ছে, খাই খাওয়া হচ্ছে, দেখাশোনা হচ্ছে, বিয়েও হচ্ছে, বাসর ঘরেতে বউ ঠিকরে পালা। শালা এত তো দিলা, আধ ঘন্টা বাদে বাদে একটা করে কথা বলতেছে, বাসর ঘরেতে বউ ঠিকরে পালা। কারণ শালা এখন প্রেমের যুগ উঠে গেছে, তো প্রেম করে বিয়ে কর, শালা তাও পর্যন্ত পারতেছে না। প্রেম করেছিলাম আমি, হ্যাঁ হ্যাঁ করে দেখেছি, এখনো বাজার মধ্যেখানে পুরানো শালা তার প্রমাণ আছে।
দাও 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 করে গোটা উপরে how how করে চলে গেল আমার। কি জ্বালায় চলে যাচ্ছে আমি, কি জ্বালায় চলে যাচ্ছি দাদা গো, কি বলবো, অল্প বয়সে বিধবা হয়েছে, কত জ্বালা, আগুন কয়েকটা করে কি আমার ভেতর জ্বলছে এখন বুঝতে পারছি। এখন আমি এক জ্বালা জ্বলে পড়ে খাঁক হয়ে যাচ্ছি, আর এক জ্বালা জ্বলে যাচ্ছি আমি। কিসের জ্বালা জানো? আমার নাতনির জ্বালায়। তাকে আমি মোটে বিয়ে দিতে পারছি না। তাহলে আমার একটা রোগ ঢুকে আছে, সে রোগটা কিরকম রোগ জানো তো? এরকম গোজা রোগ, এরকম গোজা রোগ, সব ধরে গোজা যাবে, সব ছেলে আউট হয়ে যাবে।
এটা প্রেম কর না, প্রেমের ধারা বারে মোটে নেই, কারণ আমরা প্রেম করিনি। এগো বয়স আমরা শ শ প্রেম করেছি আমরা। আজ তারা প্রমাণ পড়ে আছে সেই পুরানো শ্যালোর ধারে।
কে সংসার কথা বলি? কে রে?
তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। তোমাকে লাগছে ভারী চেনা, কোথায় যেন তোমায় দেখেছি। তোমার মিষ্টি মুখের হাসি আমি যেন কোথায় দেখেছি।
তোমার সেই পুরানো স্মৃতি।
আমি সেই তোমার পুরানো স্মৃতি।
তুমি এত বড় বেইমান, তুমি এত তাড়াতাড়ি আমাকে তো সব ভুলে গেলে তুমি।
আমি বেঈমান, আমি তোমার কোনো কথা ভুলিনি গো।
জানো তো তুমি চলে যাওয়ার পরে আমার মনটা কত না ধকল গেছে আর মনের উপর থেকে।
আমার কি কিছু হয়নি
জানো তো দাদা, সে দুঃখের কথা কি বলবো, তুমি সেই যে চলে গেলে, তোমার কথা যতবার আমার মনে পড়েছে আমার ভেতরে হু করে গান রাত দিন গেয়ে গেয়ে ওঠে।
তাই নাকি? কোন গানটা গো?
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার। এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় অন্ধার। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মোর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে।
How how করে চলে গেল আমার নাতনির জ্বালা।
আবার চলতেছে কেন? তোমার নাতনি কি হচ্ছে?
আমি তাকে মোটে বিনতে পারছি না, একটাও ছেলে পাচ্ছি না।
ছেলে খুঁজে পাচ্ছ না? ছেলে আছে আমার কাছে, আমার খুদে একটা নাতি আছে।
কোথা দাদা? তোমার কাছে আমি পুরো রাজি, আমি পাক্কা পাক্কা রাজি।
রাজি? তাহলে কবে বিয়ে হবে?
আগামীকাল।
কাল বলে কোনো কথা হবে না।
কবে?
হোকা
আমি তো হোকা মানে আমি রাজি, আমি পুরো রাজি।
মানে এক্ষুনি হবে। রাজি? তাহলে চলো আমরা কি বিয়ের আয়োজন করি।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, দয়া করো আমার উপর, মাথায় চড়াই একটা টোপর, সারা জীবন আই বড় ভাত পেটে সবে না, না না না। বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে হবে না।
দাদু কোথায় গেল? এ দাদু, দাদু, এই শালা।
আহা হা, দাদু নাতির কি মিল দেখো গো, একটু হাতের তালি সকলে, হাতের তালি সকলে।
আয় মা, আয় মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মা নড়ে চলে আয়। ওই দাদা, ও দাদা, আমার নাচ জামাই, আমার সোনার দোকান নাচ জামাই, নাচ জামাই কোথায়?
না ভাই, আর ওই
Ready ready.
ready Ready start. ভালো হয়েছে।
দাও কাপড় ঢাকা দিয়ে দাও। শুভদৃষ্টি হোক। তোমাদের নিজের নিজের গলার মালা খুলিয়ে আরেকজন আরেকজনকে পড়াই দাও।
মালা বদলের সময় কোনো মন্ত্র বলবে নাই?
কি বলবো না বলবো সেটা আমি দেখবো, ওটা আমার শিকার রঙ নাই। ও হইয়া তারা নল দময়ন্তী যস্য যস্য নল দময়ন্তী যস্য যস্য নল দময়ন্তী যস্য যস্য আলু পাঁচশো সোয়াবিন সরস্ব মুসুর ডালং দুশো আলু পাঁচশো সোয়াবিন সরস্ব মুসুর ডালং দুশো। কি বললেন? ঠিক না ঠিক না। যা শালা, আচ্ছা ফের হইল তো, মন্ত্রের খাতার বদলে দোকানের খাতাটা নিয়ে চলে এসেছি।
কি হলো ঠাকুর মশাই, এবার কি করবেন? আর কতক্ষণ কাপড় ঢাকা নিয়ে থাকবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনো, মন্ত্র বলছি সেই সময় তোমরা গজর গজর করছো, পরে মন্ত্র উল্টা পাল্টা হয়ে গেলে আমার কিছু বলো না, আমি আগের থেকেই বলে দিচ্ছি। পাত্র তুমি এখানে বসো, শোনো, আমি যা যা বলবো যেমন যেমন বলবো তেমনি তেমনি বলবে। হ্যাঁ তেমনি তেমনি বলবো। বলো ওম বিষ্ণু তদা বিষ্ণু, বলো ওম বিষ্ণু তদা বিষ্ণু। এবার বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু। এবার বলো নমো বিষ্ণু নমো বিষ্ণু। কোষার জলটা হাতে নিয়ে বলো গুরু ব্রহ্মা প্রজাপতি। কোষার জলটা হাতে নিয়ে বলো গুরু ব্রহ্মা প্রজাপতি। উল্টা বলো না, শুধু মন্ত্রটা বলো। উল্টা বলো না, শুধু মন্ত্রটা বলো। হে তেরি হে তেরি হে তেরি, উল্টা বলো, শুধু মন্ত্রটা বলো রে। হে তেরি, উল্টা বলে শুধু মন্ত্রটা বলো রে। ইশালা আচ্ছা উজবুকের পাল্লায় পর্যন্ত, ইশালা আচ্ছা উজবুকের পাল্লায় পর্যন্ত।
বাবা, আমার মিটার বক্সটা বাস করে গেল বাবা।
এ ভাই একটা কথা বলি শোন, এই এই রাজবাবা তুই পাশে করে থাক, আমি তোদের জন্য গাড়ি দেখি গিয়ে সকালবেলা নিয়ে যাবো।
তুমি দূরে কেন, কাছে এসো। আরো কাছে এসো, আরো কাছে এসো।
তুমি বসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা। তুমি বসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা।
তোমায় পাইছি যখন আজ নিশীথে আমি একলা, আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা।
তুমি বসর ঘরে আর আমারে দিও না জ্বালা, আর খেলো না গো এমন করে প্রেমেরই খেলা।
তোমায় পাইছি যখন আজ নিশীথে আমি একলা, আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা।
তারপর সকলের কাছে ছোট করে হাতের তালি। সুন্দরকারী কমেডিয়ান গান আপনাদের সামনে পরিবেশিত হলো সত্যনারায়ণ নৃত্য ঝংকারের পরিবারের পক্ষ থেকে। সুন্দরকারী দাদু নাতির বিয়ে নিয়ে সুন্দরকারী কমেডিয়ান নৃত্য। সত্যিই এখনকার দিনে যে মেয়ে পাওয়া যাচ্ছে না তার যে কত জ্বালা যন্ত্রণা, তেমনই সুন্দরকারী দৃশ্য দিয়ে আপনাদের সামনে কমেডিয়ান গান পরিবেশিত হলো। আর সত্যি কথা বলতে কি, অনুষ্ঠান আমরা যে তিন ঘন্টা মঞ্চে থাকি শুধুমাত্র দর্শকদের ভালোবাসা পাওয়ার আশায় আমরা তিন ঘন্টা মঞ্চে থাকি বা আপনাদের আনন্দ দেওয়ার চেষ্টা করি। আমরা যখনই বাইরে গিয়ে প্রোগ্রাম করছি, প্রোগ্রামের শেষ সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি করে আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে আমাদের রওনা দিতে হয়। কালী পুজোর আগে থেকে আমাদের পরপর কন্টিনিউ রাত্রি চলছে, নাইট চলছে আমাদের। আর অনুষ্ঠানের শেষে সবাই ক্লান্ত হয়ে পড়ে, এমনই অবস্থা আমাদের হয়। কিন্তু আবার অনুষ্ঠান করার আগে আমরা আবার যেন সতেজ হয়ে যাই শুধুমাত্র দর্শকদের ভালোবাসার টানে। কেউ হয়তো এখানে প্রফেশনাল শিল্পী নয়, আমরা নাচ গান ভালোবাসি, সেই ভালোবাসার টানেই আপনাদের কাছে ছুটে আসি। তাই সকলের কাছে হাতের ভালোবাসাটা একান্তভাবে কামনা করি। একটু ছোট করে হাতের ভালোবাসা হবে নাকি সকলে মিলে আজকে? সকলে অসংখ্য ধন্যবাদ জানাই। কেন এই হাতের ভালোবাসা যখন পাই তখনই আমাদের মনের মধ্যে উন্মাদনা বেড়ে ওঠে। আসুন মঞ্চে পরবর্তী সুন্দরকারী ছায়াছবির গান দিয়ে মঞ্চে সুন্দরকারী নৃত্য পরিবেশনা করব। সুন্দরকারী ছায়াছবির গান মঞ্চে শিল্পীদেরকে আহ্বান জানাবো। সুন্দরকারীর বড় সুন্দরকারী সুন্দর নৃত্যে মঞ্চে সত্যনারায়ণ নৃত্য ঝংকারের শিল্পীদেরকে আহ্বান জানাবো। এখনকার সুন্দর নিবেদন group dance dance performance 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 performance.
Three, two, one.
নীল আকাশ নীল সাগর, দেখো সবাই দেখো দু চোখ ভরে দেখো, সত্যি হলো স্বপ্ন আমার।
নীল আকাশ নীল সাগর, দেখো সবাই দেখো দু চোখ ভরে দেখো, সত্যি হলো স্বপ্ন আমার।
নীল আকাশ নীল সাগর। ওই চাঁদের মতো মুখটা তোমার ঘুমটা সরাও দেখি একবার, হবে যখন বধূ আমার।
কি যে করো তুমি বারে বারে লজ্জা শরম নেই তোমার, যদি কেউ দেখে একবার একবার।
ও নীল আকাশ নীল সাগর, দেখো সবাই দেখো দু চোখ ভরে দেখো, সত্যি হলো স্বপ্ন আমার।
নীল আকাশ নীল সাগর।
ওই দুষ্টু হাসির মিষ্টি বাহার মনটা কেড়ে নিল আমার, তবে কেন লজ্জা তোমার?
জনম জনম তুমি আমার হয়ে ফিরে এসো আবার, এমনি করে সুখী করো বারবার।
ও নীল আকাশ নীল সাগর, দেখো সবাই দেখো দু চোখ ভরে দেখো, সত্যি
ছোট একটু হাতের ভালোবাসা সকলের কাছ থেকে। ভালোবাসায় ভালো যে বাসে, ভালোবাসা দিয়ে বেঁধে যে রাখে। সুন্দর করে মিষ্টি প্রেমের দৃশ্য দেখে নিলাম এখনকার মঞ্চে সত্যনারায়ণ নৃত্য ঝংকার পরিবারের পক্ষ থেকে। এখন সুন্দর করে।